50 থেকে 60 হাজার টাকা করে লাভ করতে পারবেন যদি দিনে কয়েক ঘন্টা করে বিজনেসটা করেন। সেক্ষেত্রে হচ্ছে রিটায়ার পার্সন আছে, প্রত্যেকে কিন্তু ব্যবসাটাই করতে পারবেন। মানে আপনারা আপনাদের যেটা বাজেট আছে, আপনার যে ক্ষমতা আছে পুঁজির, সে ক্ষমতাটাকে আপনি আমাদেরকে জানান, সে টাকাটা ইনভেস্ট করুন, ছোট্ট করে একটা ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। এই সুবিধাও কিন্তু ভারত মেশিনারি আপনাদেরকে দিচ্ছে। দর্শক বন্ধুদের,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির অ্যাড্রেসটা বলতেন।
আমার নাম দীপা, আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে আপনাদের জন্য কিছু বিজনেস আইডিয়া নিয়ে। আমাদের অ্যাড্রেসটা রয়েছে শিলিগুড়ি Punjabi Para, প্রণামী মন্দিরের ঠিক পাশে।
আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি আমাদের বন্ধুদের প্রফিটেবল একটা ব্যবসা নিয়ে বলবো। প্রফিটেবল এর জন্য বলছি, আমরা যে কোনো ব্যবসা তো শুরুই করবো অবশ্যই লাভের টাকা পাওয়ার জন্য, তাই না? তো আজকের যে ব্যবসাটা আছে সেটাতে আপনারা যে পরিমাণ অর্থ ইনভেস্ট করবেন তার থেকে 3 থেকে 5 গুণ বেশি, মানে হিউজ একটা প্রফিট কিন্তু আপনারা করতে পারবেন। এমনই বিজনেস নিয়ে বলবো। এই বিজনেসটা করার সময় আপনাদেরকে বয়সের কোনো ব্যাপার নেই। যারা হচ্ছে আপনার আন্ডার এজ আছে, যারা হচ্ছে রিটায়ার পার্সন আছে, প্রত্যেকেই কিন্তু ব্যবসাটাই করতে পারবেন। এর জন্য জায়গা প্রয়োজন আছে, কিন্তু খুব বেশি প্রয়োজন আছে এরকমও বলা চলে না। মার্কেটিং এর কথা যদি আপনাদেরকে বলি, আপনাদেরকে মার্কেটিং করার জন্য 10 জায়গায় গিয়ে ঘুরতে যাওয়া হবে না, আপনার এক জায়গাতেই থাকবেন, বলতে পারেন যে মার্কেট ঘুরে ঘুরে আপনার কাছে আসবে। এমনই এক ব্যবসা নিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে পরিচয় করাবো।
কি সেই ব্যবসার আইডিয়া যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমাদের সকলের পরিচিত ক্যাটল ফিডের ব্যবসা নিয়ে বলবো। আসুন বন্ধুরা, মেশিন দেখি আপনাদেরকে আরো ডিটেলস আমরা আজকে গাইড করবো। বন্ধু দেখতে পাচ্ছেন যে আমার হাতের সামনে যে ছোট্ট মেশিনটি আছে, এই মেশিনটা কিন্তু খুব পাওয়ার আছে। এই ছোট্ট মেশিনটির নাম হচ্ছে cattle feed machine. এই সাহায্যে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু ব্যবসাটি শুরু করতে পারবেন।
ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
এই ধরনের মেশিনগুলির দাম শুরু হচ্ছে মাত্র 55,000 টাকা থেকে।
ম্যাডাম, মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি হবে?
এই মেশিনগুলিতে ঘন্টায় প্রোডাকশন আছে আপনার পার ঘন্টায়, ঠিক আছে, মানে প্রত্যেক ঘন্টাতে আপনারা 50 থেকে 60 কেজি করে প্রোডাকশন পাচ্ছেন।
ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
হ্যাঁ নিশ্চয়ই, এই ধরনের মেশিন গুলো বাড়ির যে 220 লাইন আছে সেই লাইনে যেমন চালাতে পারবে, যদি আপনারা একটু বেশি টাকা ইনভেস্ট করে যদি একটু হিউজ প্রোডাকশনের জন্য একটু বড় মেশিন নেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা আলাদা লাইনের প্রয়োজন পড়ছে। কিন্তু আশা করছি আপনাদের কাজের সুবিধার কথা মাথায় রেখে আপনারা সেই লাইনটা নিতেই পারেন।
তো ম্যাডাম, এই প্রোডাক্টটি বানানোর জন্য কি কি মেটেরিয়ালস এর প্রয়োজন আছে?
আর র মেটেরিয়ালস আপনার হাতের কাছেই পেয়ে যাবেন, যেমন ধরুন ধানের যে খোলসটা থাকে, বা আপনার ডিম যেটা থাকছে, আপনার শুটকি মাছ থাকছে, ঠিক আছে, মানে বলতে পারেন যে খেতি বাড়িতে যে আপনার এক্সট্রা যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো দিয়েই কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টটা তৈরি করে মার্কেটে সেল করে হিউজ একটা লাভ করতে পারছেন।
সাথে লাভ কেমন আছে?
আর লাভ বলতে আমি আপনাদেরকে বলি যে আপনারা কি ধরনের মাল তৈরি করছেন তার উপর অবশ্যই ডিপেন্ড করছে, কিন্তু তাও বলতে পারি যে মাসের শেষে আপনার 50 থেকে 60 হাজার টাকা করে লাভ করতে পারবেন যদি দিনে কয়েক ঘন্টা করে বিজনেসটা করেন সেক্ষেত্রে।
এই ব্যবসার মার্কেটিং কিভাবে করতে হবে যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন।
নিশ্চয়ই ভিডিওর প্রথমে বলেছিলাম যে মার্কেটিং নিয়ে চিন্তা করতে হবে না, মার্কেট আসবে আপনার কাছে। কারণ পোল্ট্রি farm থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু কিছু পয়েন্ট আউট করা থাকে আমাদের, যেখানটায় আপনারা এই মালগুলো কিন্তু সেল করতে পারবেন। এই সম্পর্কে আমরা আপনাকে ডিটেলসে জানিয়ে দেবো যে কিভাবে আপনারা বিজনেস করতে পারবেন। এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এখন কল করতে হবে এবং ডিরেক্টলি ভিজিট করতে হবে আমাদের ভারত মেশিনারি অফিসে।
ম্যাডাম, মার্কেটে তো এই ধরনের বিভিন্ন ব্যবসা রয়েছে, আপনি এই ব্যবসাকে কেন এত প্রেফার করছেন?
প্রথমেই বলেছিলাম যে বিজনেস তো এমনই করা উচিত যেটা ভবিষ্যতে আপনাদের বিজনেস আস্তে আস্তে আপনি বড় করতে পারবেন, ভবিষ্যতে আপনার কোনো চিন্তা থাকবে না, মার্কেটিং নিয়ে কোনো চিন্তা থাকবে না। এক্ষেত্রে আমরা বলতেই পারি যে এটা খুবই বিশ্বাসযোগ্য একটা ব্যবসা। মার্কেটে হাজারো ব্যবসা আছে, আপনারা প্রত্যেকেই সব রকম ব্যবসার দিকে কিন্তু নজর ঘুরিয়ে দেখতে পারেন, কারণ আমরাও কিন্তু কোনো একটা ব্যবসা প্রেফার করছি না, অনেক রকমই করছি। তার মধ্যে থেকে এই ব্যবসাটা কিন্তু একটু ইউনিক বলতে পারেন। মার্কেটে কিন্তু দেখবেন যে কম্পিটিশন এটা খুবই কম আছে, যার কারণে এটাকে এত প্রেফার করা।
কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে কিভাবে করতে হবে একটু যদি বলে দেন।
এই ব্যবসাটা যারা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু ডিরেক্টলি আমাদের অফিসে আসতে পারেন এবং একটু অন the table বসে ডিটেলসে জানতে পারেন, মার্কেটিংটা একটু সার্ভে করে দেখতে পারেন যে কি করে করবেন। এছাড়া যারা ভাবছেন যে আসতে অসুবিধা হচ্ছে তারা কিন্তু ডিরেক্টলি কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বা চ্যাটিং এর মাধ্যমে আমাদের সাথে কিন্তু ডিটেলসে জেনে নিয়ে ব্যবসাটি কিন্তু বাড়িতে বসে অনলাইনে অর্ডার করা শুরু করতে পারেন।
ম্যাডাম, মার্কেটে তো বিভিন্ন মেশিন কোম্পানি সেল করছে, অন্যান্য কোম্পানি, তো আপনাদের কোম্পানি থেকে মেশিন নিলে আমাদের দর্শক বন্ধুরা কি কি ফ্যাসিলিটি পাবে?
দেখুন বন্ধুরা, কোম্পানি বিভিন্ন রকম আছে, আপনাদেরকে দেখতে হবে সাপোর্টটা কে কতটা দিচ্ছে। ভারত মেশিনারির নাম আগে থেকেই আছে যে সাপোর্টটা খুব দিতে পারে। সেক্ষেত্রে আমি দাবি করে বলতে পারি যে আপনারা এই ব্যবসাটা যদি শুরু করেন আপনাদেরকে কোনো রকম অসুবিধা হবে না, সব রকম দিক থেকেই কিন্তু কোম্পানি আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। শুধু এখানেই শেষ নয়, সব থেকে বড় কথা এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে আপনারা আপনাদের যেটা বাজেট আছে, আপনার যে ক্ষমতা আছে পুঁজির, সে ক্ষমতাটাকে আপনি আমাদেরকে জানান, সে টাকাটা ইনভেস্ট করুন, ছোট্ট করে একটা ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। এই সুবিধাও কিন্তু ভারত মেশিনারি আপনাদেরকে দিচ্ছে। এখানে আসলে আপনারা A to Z গাইডনেসও পাবেন। আশা করছি আপনাদেরকে যতদূর সম্ভব আমরা সাহায্য করতে পারবো।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
নিশ্চয়ই যে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু আপনাদের লাইসেন্সের প্রয়োজন হয়, অবশ্যই একটা ট্রেড লাইসেন্স প্রথমেই প্রয়োজন। এছাড়া যদি আরো লাইসেন্সের ব্যাপারে জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ, আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে শুধু মেশিন সাপ্লাই করছি না, সার্ভিসও দিয়ে থাকছি।
তো আপনি সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলতে চাই যে বাড়িতে বসে সময় নষ্ট তো আমরা প্রত্যেকে করেই যাচ্ছি, কিন্তু এখন একটা সুযোগ হাতের কাছে পেয়ে গেছি যেখানে আমরা কিছুটা সেই একটা যে সময় আছে আমাদের, সেই সময়টাকে কাজে লাগিয়ে কিছু টাকা ইনকাম করে নিই, কারণ সেটা আমাদের বর্তমানের সাথে সাথে ভবিষ্যতে কিন্তু খুবই দরকার। টাকা ছাড়া আজকালকার দিনে কিছুই হয় না। তো সেভাবে বলতে পারি শুধু এই ব্যবসা কেন, আমাদের কাছে আরো অনেক রকমের ব্যবসা পাবেন। সেটা হতে পারে অয়েলের ব্যবসা, প্যাকেজিং এর ব্যবসা, আপনার হতে পারে মশলা গুঁড়ো করার জন্য বা জুসের জন্য কোনো ব্যবসা, বা সিজনাল কোনো ব্যবসা, বা বাতাসা বানানো, সার্ফ বানানো থেকে শুরু করে যাবতীয় যা যা আপনাদের প্রয়োজন আছে, আপনি কিন্তু যে কোনো ব্যবসা সম্পর্কে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা শেষে বলবো যে নিজের সময় একদমই নষ্ট করা যাবে না আজকালের দিনে। তো বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
যদি কোনো দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যে বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছেন, আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য যে কোনো সাইড থেকে, তারা কিন্তু এনজিপি স্টেশন অথবা জংশন বাস স্ট্যান্ড বা স্টেশন হয়ে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আপনারা যদি এনজিপি থেকে ডিরেক্টলি টোটো বা অটো না পান, সেক্ষেত্রে আপনারা প্রথমে ভেনাস মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে প্রণামী মন্দিরের সামনে আসুন। আর যে বন্ধুরা জংশন থেকে আসছেন বা ডিরেক্ট গাড়ি পাচ্ছেন না, তারা প্রথমে সেবক রোডে নেমে সেখান থেকে টোটো পাল্টে প্রণামী মন্দিরের সামনে আসুন। কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে লাইভ লোকেশনও পাঠানো হবে। প্রয়োজন মতন গাড়িওয়ালাদের সাথে কিন্তু আমরা আপনাদের সাথে কথাও বলিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে সময় দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধু অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।